ইতালির পাহাড়ের ঢালে চাষ হচ্ছে কৃত্রিম মধু ও বিভিন্ন প্রকার ফল। ইতালি প্রতিনিধি মোল্লা মনিরুজ্জামান মনিরের রিপোর্টে দেখুন বিস্তারিত। ইতালির নাপলি প্রভিন্সের পাহাড়ের ঢালে একদিকে যেমন কৃত্রিম মধু চাষ হচ্ছে, তেমনি চাষ হচ্ছে বিভিন্ন প্রকার ফল। পাহাড়ের ঢালে ইতালির মধু চাষিরা ছোট ছোট কাঠের বক্স তৈরি করে মৌমাছি দ্বারা মধু চাষ করছে। পাহাড়ি এলাকায় অসংখ্য ফুলের গাছ থাকায় মধু চাষিরা ওই জায়গাকে মধু চাষের উপযুক্ত স্থান হিসেবে বেছে নিয়েছে। তবে গ্রীষ্মের সময় মধু চাষের উপযুক্ত সময় বলে জানিয়েছে মারিও নামের এক মধু চাষি। সংগৃহীত মধু বাজারে বিক্রি করে তিনি বছরে 12,000 ইউরো আয় করেন বলে জানিয়েছেন। অপরদিকে পাহাড়ে কমলা, মাল্টা, নাশপাতি, লেবু, বাদাম, বেদানা, আঙ্গুর সহ বিভিন্ন প্রকার ফলের চাষ করে। পাহাড়ের ঢালে মাটি অধিক উর্বর হওয়ার কারণে প্রচুর ফলন হয়ে থাকে। কৃষি চাষের জন্য ইউরোপের মধ্যে ইতালি একটি অন্যতম দেশ হিসেবে পরিচিত। ইতালিতে সারা বছর বাজারে ফলের সমাহার থাকে। Tohura Pinki, BMF television.